ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি?
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না।
পরে বন্ধুরা, হিন্দুরা জাগো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি ভারতের মুসলমানদের উপরে উগ্রবাদী হিন্দুরা অর্থাৎ মোদির দালালের গোষ্ঠী তারা কিভাবে নির্যাতন করছে, জুলুম করতেছে, আমাদের মা বোনদের হিজাব খুলে নিচ্ছে, চুল কেটে দিচ্ছে। যে নির্যাতন মানে করা হচ্ছে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। ভারতের হিন্দুরা কতটা উগ্র আপনাদেরকে একটি ভিডিও না দেখালে আপনারা বুঝবেন না যে তারা কতটা উগ্র এবং ভয়ঙ্কর এবং মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। তারা আমাদের ধর্ম ইসলামকে নিয়ে কিভাবে কটাক্ষ করে, তারা কতটা ছোট করে কথা বলছে। বাংলাদেশের হিন্দুদের সাথে আমরা যেরকম আচরণ করি, যে সুন্দর আচরণ করি, এটা পৃথিবীতে অন্য কোনো জায়গায় নেই। আমরাও পারি বাংলাদেশের হিন্দুদের উপরে জুলুম করতে, কিন্তু ইসলামের আদর্শ ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দেয়নি। কিন্তু এই ভারতের উগ্রবাদী হিন্দুরা কি করতেছে একটু দেখেন, এটা সহ্য করার মতো নয়। অতি দ্রুত ভারতকে এর মূল্য দিতে হবে। এবং ভারত ভারতের এই হিন্দুরা বলছে যে ইসলাম দিয়ে নাকি ভারত কোনোদিন পরিচালিত হয়নি, ইসলামী শাসন নাকি ভারতে কোনোদিন ছিল না, ইসলামরা মুসলমানরা নাকি কোনোদিন ভারতের ক্ষমতায় ছিল না। অথচ ইতিহাস বলে সাড়ে আটশো বছর মুসলমানরা এই ভারতবর্ষকে শাসন করেছে। ইসলাম নিয়ে তাদের বিদ্বেষমূলক বক্তব্য মানে কতটা মানে ভয়ানক এবং কতটা নোংরা হতে পারে। ইসলামটা কি খায় না মাথায় নেয়, হ্যাঁ না ফুটবল খেলে, এ হচ্ছে তাদের ভাষা। দেখেন
ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি? ইসলামকে জিজ্ঞাসা করছি, ইসলামটা কি তোমরাই বলো। এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে, যার পূর্বপুরুষ হিন্দু।
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার। সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে। বিনাশকারী সামনে চলে এসছে, ওদের সময় হয়ে এসছে। মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা সন্ন্যাসী আছে, যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম। সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত, যে ভারত সারা বিশ্বকে ভয় দেখাচ্ছে, সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে। এরপরে বন্ধুরা, হিন্দুরা জাগো। কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে?
চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে। আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত, শুধু ভারত না, জিহাদ মুক্ত বিশ্ব। যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না, মুসলমানকে কেটে দাও, আর মুসলমান হয়েও শান্তি নেই। এই তুই শিয়া তাহলে তোকে কাটবো, এই তুই সুন্নি তাহলে তোকে কাটবো, তুই আহমদ তুই বারেলভি, তুই সালাফি, তুই ওয়াহাবি, তুই ইসলাম ইসমাইলি, কাটবো। এই চিন্তাটা মৃত্যু দরকার।
এগুলো সব উপধর্ম, ছলধর্ম।
জানে না নিজেদের ধর্ম, আবার আর একজনের ধর্মগ্রন্থের কথা বলতে আসে।
আজকে ছলধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে।
ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত, যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, টাকলা।
একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন। ইসলাম মুক্ত কেন? ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু। টেরোরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম। মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছে ওই ইসলামই, যে যেখানে টেরোরিজম, যেখানে মার্ডার, যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে, সেটাই ইসলাম।
ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না, ইসলামের শাসনও ছিল না, কেউ ছিল না।
হুম, না ইতিহাস বি
কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস, সেখানে ছিল শুধু সনাতন ধর্ম।
আমরা হিন্দুরা বুঝিনি, যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে।
আমি সুমন্ত চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈতৃক বাড়ি ছিল। আজ আমি দু হাজার আঠারো সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্য সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু হাজার আঠারো সাল থেকে ঢুকতে পারছি না।
আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে?
ফতুয়ার জন্য বাড়ি ছাড়েন।
আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়াবে?
ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না। আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত ও শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে, জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে। জগতে শুধু তো ষড় ধর্ম, মনোধর্ম, দেহ ধর্ম করছে, প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম।
যেটা বর্জনীয় সেটা বর্জন করো, যেটা নেওয়ার জিনিস সেটা নাও। এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয়, ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে। বাংলাদেশিদের, বাংলাদেশের সংখ্যা লঘু আমরা, সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে। কিন্তু ভারতবর্ষ অত সোজা না। ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না, ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ, ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ, ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ। সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না।
তো সুপ্রিয় দর্শক, সারা ভারতবর্ষে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে একজন বোনকে তার হিজাব পর্যন্ত টেনে হিঁচড়ে খুলে ফেলা হয়েছে। হায়নারা কিভাবে টেনে টেনে আমাদের মুসলিম বোনদের হিজাব খুলে ফেলছে, তাদের পরে নির্যাতন করতেছে, তাদের চুল কেটে দিচ্ছে। এরপরও এভাবে নির্যাতন করার পরেও তারা আবার মুসলমানদের উপর দোষ দিচ্ছে যে মুসলমানরা নাকি তাদের উপরে হামলা করতেছে। এই ধরনের শয়তানি কার্যক্রম এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং ভারতকে বলে রাখি, এর জবাব অবশ্যই পাবে ভারত। ভারতের এ সকল অপকর্মের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলো ছড়িয়ে দিন। ভারতের মোদী সরকার কীভাবে, মোদী সরকারের ইন্ধনে কীভাবে ভারতের উগ্রবাদী হিন্দুরা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ইসলামের বিরুদ্ধে কীভাবে হিংসাত্মক মনোভাব নিয়ে কথা বলছে, আপনারা সবাই ভিডিওটি ছড়িয়ে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি, কথা শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।